আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে আজকে আমড়ার আচার বানিয়ে দেখাবো। তো এখন যেহেতু আমড়ার সিজন চলতেছে, তাই এই আমড়াটা আচার বানিয়ে এভাবে খেলে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এখানে আমি এক কেজি পরিমাণ আমড়া নিয়ে নিছি। আমি আমড়াগুলো এখানে খোসা ছাড়িয়ে নিব। দেখুন, আমি আমড়াগুলো খোসা ছাড়িয়ে আমি মাঝে মাঝে এভাবে কেটে নিছি, এসিয়ে নিছি বলি আমরা, আপনারা কি বলেন জানি না। এভাবে করে এসিয়ে নিয়ে তারপরে আমি আমড়াগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এখানে আমি আমড়াটা কষলে কষলে এভাবে ধুয়ে নিব। আমড়ার মধ্যে যেহেতু অনেকটা কষ থাকে, তাই এভাবে কষলে কষলে আমি আমড়াগুলো ভালো করে ধুয়ে উঠিয়ে নিছি। তারপর আমি একটা প্লেটে রেখে দিব। এখানে আমি পানি গরম করতে দিয়ে দিছি। পানিটা কিছুটা গরম হয়ে গেছে। তারপর আমি সামান্য লবণ দিয়ে দিছি। তারপর আমি এখানে আমড়াগুলো ঢেলে দিব। দিয়ে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে আমি এভাবে লাড়িয়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতন। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিছি। দেখুন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমড়াটা আপনারা সিদ্ধ করে নেবেন। তারপর আমি পানি ঝরিয়ে আমড়াটা নামিয়ে নিছি। তারপর আমি একটা কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিছি পাঁচটা, আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিছি। পাঁচফোড়ন আর শুকনো মরিচটা আমি ভালো করে ভেজে রেখে দিব। আমি লাস্টে এটা গুঁড়ো করে দিয়ে দিব। তো আমি এখন আমার ভাজাটা হয়ে গেছে। তারপর এক এক কাপ আমি সরষের তেল দিয়ে দিছি। তারপর আমি শুকনো মরিচ দিয়ে দিব আস্ত। তারপর আমি পাঁচফোড়ন দিয়ে দিব, গোটা পাঁচফোড়ন, আর কয়েক পোয়া রসুন দিয়ে দিছি। দিয়ে আমি এভাবে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিছি। আমি তারপরে আমড়াগুলো এখানে ঢেলে দিব। তারপর আমি এখানে দেড় চামচ চিনি দিয়ে দিছি। মিঠাটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিবেন। তো তারপরে হলুদ দিয়ে দিবে হাফ চামচ, আর ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এভাবে তেলের সাথে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ এভাবে মিশিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতন।
দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিছি। দেখুন, এভাবে আপনারা এ তলে লেগে যাবে, তাই আপনারা অনবরত এভাবে নাড়তেই থাকবেন। দেখুন, এভাবে কিছুক্ষণ পর পর আপনারা এভাবে এভাবে লাড়াচাড়া করেই থাকবেন। কিছুক্ষণ পর আমি দিয়ে দিব এই পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি এখানে গুঁড়ো করে দিয়ে দিছি। তারপর আমি আবারও মিশিয়ে এখানে দিয়ে দিব সামান্য বিট লবণ। আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নাই। তো তারপর আমি ভিনিগার দিয়ে দিছি। ভিনিগারটা দিলে আপনার আচারটা অনেক দিন পর্যন্ত নষ্ট হবে না। তাই এভাবে দিয়ে আমি আর কিছুক্ষণ আর দুই তিন মিনিটের মতো এভাবে জাল করে নিব। দেখুন, এভাবে জাল করে দেখুন আমার আচারটা এখন রেডি। আমি আচারটা নামিয়ে নিব। তারপর আমি একটা বাটিতে এভাবে আচারটা নামিয়ে আমি ঠান্ডা করে রেখে দিব কিছুক্ষণ। এভাবে করে আমি সব কটা নামিয়ে নিছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা বয়মে ঢেলে রেখে দিব। অনেক দিন আপনারা এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার এই আচারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।